হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন Jiban Rahasya Sar চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই শক্তিশালী এবং বহু প্রাচীন টোটকা নিয়ে এসেছি। এই টোটকাটির মাধ্যমে আপনি যে কাউকে, পুরুষ বলুন নারী বলুন, যে কেউকে যে কাউকেই আপনি বশীকরণ করতে পারবেন এবং এর মাধ্যমে আপনি আপনার উইশ কিংবা কোনো ইচ্ছা থাকলে সেটাও পূরণ করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বশীকরণ কীভাবে করতে হয়। তো এটি করার জন্য কি কি সামগ্রী দরকার বা জিনিস দরকার সেগুলো আমি প্রথমে বলে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে আটা লাগবে, কিছুটা শুকনো আটা, কিছুটা ভেজা আটা। আটাটা প্রথমে ভিজিয়ে মাখিয়ে নেবেন, যেভাবে আমি করে রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুটা শুকনো আটা রাখবেন, সিঁদুর রাখবেন, মুলতুনি মাটি রাখবেন এবং একটু কাগজ রাখবেন এবং একটি লাল কালি এবং সামান্য কিছু দুবলো দিয়ে এগুলো প্রথমে আপনি একটি ছোট ছোট কাগজের উপরে আপনার উইশ কিংবা আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার নামটা লিখবেন। এই যে এরকমভাবে, যে ধরুন আপনি কাউকে ভালোবাসেন, যেমন গীতা, গীতা এইভাবে বলবেন, লিখবেন যে গীতা আমার বশ হোক। এইভাবে লিখে কাগজটি ছোট্ট করে ফোল্ড করবেন, এইরকমভাবে ছোট্ট করে ভাঁজ করবেন। ভাঁজ করে এই যে মাখানো আটাটা আছে, এই মাখানো আটাটার মধ্যে এই গুলিটি, মানে এই ছোট্ট চিটটি, মানে যেটার পর লিখেছেন সেটি ভালোভাবে দিয়ে গোল করে নেবেন। গোল করে নেওয়ার পরে এটিতে শুকনো আটা একটু মাখিয়ে নেবেন যাতে ভেজা না থাকে, আর এটি তো মাঝে মাঝে আবার ফেটেও যায়। তো এইভাবে গোল করে নিয়ে ভালো করে দেখবেন যে কোনো দিকে ফাটা না থাকে। তারপরে মুলতনি মুলতনি মাটি আছে, সেই মুলতনি মাটিটার উপরে ভালো করে লাগিয়ে নেবেন যাতে কোনো দিকে ফাঁকা না থাকে। লাগিয়ে নেওয়ার পরে সামান্য একটু সিঁদুর মাখিয়ে দেবেন চারিদিকে। মাখানোর পরে আপনারা যে দুবলো ঘাসটা নিয়ে এসেছেন, এই দুবলো ঘাসের এই মাথাটা ছিঁড়বেন। মাথা মাথাটা ছিঁড়ে এই যে মাথাটা আছে, এই মাথাটা আপনারা এটির মাঝ এটির মধ্যে, মানে এই গোলাটার মধ্যে ঢুকিয়ে দেবেন, যাতে এইভাবে যেভাবে দেখছেন আর এই মাথাটা, দুবলো ঘাসের মাথাটা যেন আকাশের দিকে এরকমভাবে খাড়াভাবে থাকে, নিচের দিকে না থাকে। তো এইভাবে খাড়াভাবে থাকলে পরেই আপনার কাজটা হবে। এইভাবে আপনি সাতটা বানাবেন, সাতটা কিংবা ওরও বেশি বানাতে পারেন। দিয়ে এটি করবেন কি, যেখানে যে পুকুরে মাছ চাষ করে কিংবা নদীতে এটি নিয়ে গেলে ফেলবেন। এবং এটি করার আগে অবশ্যই আপনার ইষ্ট দেব দেবী কিংবা আপনি যাকে বিশ্বাস করেন, ভগবান, আল্লাহ, গড, যাকে বিশ্বাস করেন, যে আপনার ফেভারিট, তো তার নাম স্মরণ করে অবশ্যই এই প্রক্রিয়াটি করবেন। করলে পরে আপনার উইশ চব্বিশ ঘন্টার মধ্যেই পূরণ হবে। আর বশীকরণের বশীকরণের ক্ষেত্রে তো প্রচণ্ড শক্তিশালী হবে। আর এই একটি গোলা যদি মাছে খেয়ে নেয় তো আপনার কাজ তো আশ্চর্য ব্যাপার, মানে এত শক্তিশালী হিসাবে হবে তো আপনি নিজেও ভাবতে পারবেন না যে কি হতে চলেছে। তো অবশ্যই আপনারা এই প্রয়োগটি করুন। এই প্রয়োগটির মাধ্যমে আপনার আকাঙ্ক্ষিত ভালোবাসা আপনার কাছে চুম্বকের মতো আকর্ষিত হয়ে আসবে। তো অবশ্যই এটি করবেন। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি যে একটি কাগজের টুকরোর পরে নামটা লিখবেন যাকে আপনি ভালোবাসেন, যেমন গীতা আমার বয়সক, এইভাবে লিখে কাগজটি ছোট্ট করে ফোল্ড করে ভিজা আটার মধ্যে ওটা গুলিটি ঢুকিয়ে, মানে কাগজের টুকরোটা দিয়ে শুকনো আটা দিয়ে ভালো করে শক্ত গোল তৈরি করে নেবেন। গোল তৈরি করার পরে মুলতনি মাটি দিয়ে পুরো দিকে চারিদিকে আটাটা মানে মুলতনি মাটিটি লাগিয়ে নেবেন। লাগানোর পরে সিঁদুর নেবেন, সিঁদুর নিয়ে ভালো করে লাগাবেন গোলাটায়। লাগানোর পরে যে দুবলো ঘাসটি দেখছেন, এই দুবলো ঘাসটি অবশ্যই আগে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিয়মটি ভালো করে দেখবেন, দেখার পরেই প্রয়োগটি করবেন। ধুয়ে নেওয়ার পরে ওই মাথা, এই যে দুবলো ঘাসের যে মাথাটা দেখছেন, এই যে মাথা, এই মাথাটা ছিঁড়বেন, ছোট্ট একটুখানি ছিঁড়ে এইভাবে খাড়া করে রাখবেন। যেভাবে দেখছেন এইভাবে খাড়া করে রাখবেন যাতে মাথাটা আকাশের দিকে থাকে। এইভাবে সাতটা বানাবেন। সাতটা বানানোর পরে পুকুর কিংবা জলাশয়ে নিয়ে গেলে একটু একটি করে ফেলবেন এবং আপনার যা মনের ইচ্ছা, যদি বশীকরণের জন্য করেন তো বলবেন যে গীতা আমার বশ হোক। এইভাবে আপনার যে দেব দেবী কিংবা যাকে আপনি ভালোবাসেন, আল্লাহ, গড, যে তোমার প্রিয়, সেটা তার নাম করে যে অমুককে আমার বশ করে দাও, এইভাবে বলে জলে একটা একটা করে ফেলবেন, দিয়ে চলে আসবেন, পিছনের দিকে আর তাকাবেন না। এইভাবে আপনি সাত দিন করবেন তো আপনার মনের বাঞ্ছা মানে আপনার মনের আশা পূর্ণ হবেই। এটি পরীক্ষিত এবং খুবই প্রাচীন। আপনি এটি করুন, করে আপনার মনের আশা পূরণ করুন।
অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের আশ্চর্যজনক ভিডিও পাওয়ার জন্য, এবং এর থেকেও বড় বড় শক্তিশালী প্রয়োগ আমি দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।